পাঠা, তো সেক্ষেত্রে সেটা ভালো মানে বাচ্চা আসবে।
জি হ্যাঁ জি ভাই।
আচ্ছা, আবার দেখে মনে করেন না ছোট খাটো একটা ছাগল, বড় ছাগল কিন্তু।
না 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 না, বড় ছাগল ভাই, বড়।
হ্যাঁ, দরদাম
দরদাম তেরো হাজার টাকা পড়বে ভাই।
তেরো হাজার। স্বাধীন ভাই, এইটা কোন ছাগল?
জি ভাই, এটা নাগরা বিটলের কস।
নাগরা বিটের ক্রস মাশাআল্লাহ।
জি জি
শারীরিক গঠন, কালার, এর যা বৈশিষ্ট্য সবই কিন্তু আছে ভালো।
জি, খুব ভালো। জি জি হ্যাঁ, মেয়ে ছাগল একবার বাচ্চা দিছে ভাই, এই যে একবার বাচ্চা দিছে, এই যে।
হ্যাঁ, মেয়ে ছাগল ভাই এবার দিয়েছে। আচ্ছা, একটু পালন দেখা দেন, এই যে ক্লিয়ারে দেখা দিচ্ছি।
হ্যাঁ
অনেকে ছাগলকে ধরে স্থির রাখে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ছাগল যারা দেখায় মানে এক কথায় দাঁত দেখায়, হাইট দেখায়, দুধ দেখা দেয়, তো সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয় সেটা।
সব দেখে দেবো ভাই।
হ্যাঁ, কারণ অনেক দর্শক রয়েছেন প্রবাসী।
জি ভাই, জি জি জি।
ভাই বাচ্চা কাচ্চা দিয়ে এবার কি বর্তমান অবস্থা?
এটা এবার বিট করানো আছে ভাই, দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে ভাই।
আচ্ছা, ভয় ভয় পাচ্ছে ছাগলটা।
জি হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আচ্ছা, হাইট কেমন আছে ভাই? আঠাশো উনত্রিশ।
জি
আচ্ছা, হাইটের ক্ষেত্রে আমি একটা কথা বলি যে হাইটের ক্ষেত্রে তো আমরা বলি না, সেক্ষেত্রে কিন্তু দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে, খুব একটা আহামরি কম বেশি হবে না।
জি হ্যাঁ, কম হতে পারে কি বেশি হতে পারে ভাই, এর বেশি হবে না, এক ইঞ্চি কম হবে, নাহলে এক ইঞ্চি বেশি হবে ভাই।
জি জি, বেশি হবে এর মধ্যেই।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, ক্রসের মধ্যে হাই কোয়ালিটি।
জি, দাঁত দেখালেন না ভাই?
দাঁত দেখাই না? আচ্ছা, দেখা দেন, স্পষ্ট ভাবে দেখা দেন।
আমি দেখে দেবো ভাই, যেটা আছে সেটা বলে দেবো ভাই। এই যে দুই দাঁত বয়স।
দুই দাঁত, এটা কোনো নিউ অ্যাডাল্ট।
জি হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি তেরো হাজার টাকা পড়বে ভাই।
দরদাম কেমন কি আসবে? তেরো হাজার, একই দাম।
জি একই দাম, এখান থেকে গাড়ি খরচা বিকাশ খরচ সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি কালামানিক
জি ভাই। হ্যাঁ, এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস।
জি জি, কস হলে খুব মানে ভালো ভাই।
আচ্ছা, সচরাচর আপনারা দর্শক জানেন যে ইন্ডিয়ান যে কাউলি কোঠা আছে সেটা কিন্তু ব্ল্যাক কালার হয়ে থাকে, ওটাই সম্ভবত ক্রস।
এই দেন শিংটা পেঁচে দিয়ে উঠছে। জি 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 হ্যাঁ, আর এই দেন কানে ইয়েটা দেখেন, শিংটা কি সুন্দর পেঁচানে, দেখছেন?
কানের লেন্থটা জাস্ট কম কিন্তু। হ্যাঁ, শিং পেঁচানো। আচ্ছা আচ্ছা, এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, মা ছাগল ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
মা ছাগল। বাচ্চা কবে দিয়েছে রে? দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি
বর্তমানে এই প্রেগনেন্সি বয়সকালটা কেমন কি চলে?
ভাই, এটা আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্ট, সুটাম দেহ, এক কথা বলা যায় হাই কোয়ালিটি একটা ছাগল মাশাআল্লাহ।
জি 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 জি, এই দেন মাত্র দুই দাঁত বয়স, দেখছেন?
সম্ভব না, ধরেন আমি আসি আরো।
সম্ভব না কেন? এই দেখেন, এই দেন, এই দেখেন, এই যে
দর্শক একেবারে কিন্তু অ্যাকুরেট কয় দাঁত?
কেবল দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি
হ্যাঁ হ্যাঁ, মানে দুই দাঁত বয়সে কিন্তু বাচ্চা অলরেডি দিয়েছে, দ্বিতীয়বারের মতো গাভিন, হেভি হাইটের
হ্যাঁ, একবার দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই। আমি দেখাই তাও, আমি সবকিছু দেখে ভাই। দেন তলা ছাড়ছে ভাই, এই দেন, এই দেন, দেখছেন কিভাবে তলা ছাড়ছে?
তোলা না? জি, তোলা আছে।
জি হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
হাইটটা কেমন আছে ভাই? তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট
জি লাইভ পঁয়তাল্লিশ কেজি হবে ভাই।
পঁয়তাল্লিশ কেজি হবে।
জি
তবে এক কথা বলা যায় পার্সেন্টেজ কিন্তু সুন্দর ছাগল।
জি জি, বাইশ হাজার টাকা ভাই।
দরদাম বাইশ হাজার। স্বাধীন ভাই, এবার কি এসছেন বেশ লম্বা সময় টাইপের
জি ভাই, এটা শিরোহী অরিজিনাল ভাই।
অরিজিনাল মাশাআল্লাহ।
জি জি, দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
দর্শক চোখ মেলে দেখতে বুঝতে পারবেন, কোমর ডাউন,
জি, এই দেন পিঠ ডাউন, এই দেখেন মুখটা দেখেন, শিরোহী যে বৈশিষ্ট্য সব আছে বড় ভাই।
মুখ সাদা এবং সংমিশ্রণ। আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল বড় ভাই, দাঁতেই না বড় ভাই, অদাঁত।
বয়স কেমন চলে ভাই? অদাঁত, মানে বাচ্চা বলা যায়,
বাচ্চা বলতে এটাও মাত্র তেরো দিন হলে উনিরা বিট করাইছে ভাই।
প্রথমবারের মতো।
হ্যাঁ, এটা খামারে তিনি নিয়ে আইছি, এটা মাত্র তেরো দিন হলে বিট করাইছে উনি, আর শিরোহী পাটা, অরিজিনাল শিরোহী পাটা দিয়ে বিট করানো ভাই।
জি মাশাআল্লাহ। কি খামার তো সংগ্রহ করা খামারের
হ্যাঁ হ্যাঁ, এটা খামারের ভাই। এর সাথে পাটার বাচ্চা আছে, পাটার বাচ্চা আমাকে দেয় নাই, আমার সাথে দামে মিলে নাই, এই জন্য এক পিস নিয়ে এসেছে ভাই।
এটা এসেছে নাকি? আচ্ছা, তবে দর্শক কম বয়সী যারা অল্প বয়সী ছাগল নিয়ে খামার শুরু করবেন এটা নিয়েন, মানে কোথায় এক খামার থেকে সব নিতে হয় তা না, বাছাই করে নেবেন, আপনার জন্য ভালো হবে কিন্তু।
জি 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 ভাই, জি জি, হাইট উনত্রিশ তেত্রিশ ভাই।
হ্যাঁ আচ্ছা, একটা তথ্য দিয়ে দিলাম। হাইট কেমন হতে পারে? উনত্রিশ থেকে তিরিশ মাশাআল্লাহ, কিন্তু সুন্দর পার্সেন্টেজ। হ্যাঁ, হেভি গেটআপ।
জি জি, খুব ভালো মানে। জি, ভাই দর দাম চাইলে তো এটা তিরিশ পঁয়ত্রিশ চাইলেও মানা ভাই, আমি পঁয়ত্রিশ সালেও সেল করতে পারবো বড় ভাই, কিন্তু তা না ভাই, মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
দরদাম হিসাবে তো সেটাই বিক্রি হয়ে থাকে। জি, কত নেবেন বলেন? মাত্র বাইশ হাজার।
জি হ্যাঁ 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 দিয়ে দিব ভাই, আমি দিব ভাই, আমি কিনছি কম দিব কম ভাই, আমার এক ছাগলে পাঁচ হাজার লাভ করার প্রয়োজন নেই বড় ভাই।
মাত্র বাইশ হাজার একটা শিরো জাতের মেয়ে ছাগল। আচ্ছা জি, অল্প সব লাভ করেন, দর্শক উপকৃত হবে।
হ্যাঁ জি
দর্শক এটা নিন। স্বাধীন ভাই, ভিডিওর উপরে দেখাচ্ছি এক বছর ছাগল নিয়ে এসেছেন, কারণ কি?
জি ভাই, এক বস্তা ভাই তিনটা বাচ্চা এক মায়ের ভাই।
তিনটে বাচ্চা?
হ্যাঁ তিনটা, এই দেন এই তিন বাচ্চার দেখি, হ্যাঁ এই দেখেন এর তিনটা এর ভাই।
মাশাআল্লাহ, বলেন কি এই তিন বাচ্চা? মাশাআল্লাহ, এই মায়ের।
হ্যাঁ হ্যাঁ এই মায়ের, এই দেখেন, আর এই মায়ের দুধ দেখেন, তিনটা বাচ্চা খায়ও এক দুধটা দেখেন দুই লিটার হবে।
দর্শক এটা কিন্তু আসলে খুবই রেয়ার।
এই দেন দুধ দেখছেন, এই দেখেন, হ্যাঁ তিনটা বাচ্চা খায় তাও এই দুধ, তাহলে বলেন বিটলের কি পার্সেন্টের ভাই।
এত দুধ ভাই, তো দুধের বস্তা। মাশাআল্লাহ, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ দেখেন কাছে গিয়ে এই যে দেখেন, হ্যাঁ পাতা লাতা সব খাওয়া ধরছে ভাই বাচ্চা।
কাছে নিয়ে এসেন, একত্রে দেখে আমরা। একটা মায়ের তিনটা বাচ্চা। তিনটা বাচ্চা কি একটা খাসি পাটি?
হ্যাঁ এই দুটা খাসির বাচ্চা বড় ভাই দেখেন, এই যে দুটা খাসির বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুটা খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কিন্তু আনকমন দর্শক।
জি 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 হ্যাঁ হ্যাঁ খুব মানের ভাই।
আসলে বিটল ছাগলে কিন্তু বাচ্চা এবং দুধের বিখ্যাত, আমরা বরাবরই বলি যমুনাপাড়ি এগুলো। হ্যাঁ, যারা বাচ্চা সহ মা নিবেন তারা কিন্তু সেটা নিতে পারবেন।
জি হ্যাঁ সমস্যা নেই ভাই।
তার কাছে স্পেশাল রিকোয়েস্ট থাকলো, কারণ একটাই যে একটা সিঙ্গেল মা কিনতে গেলে দাম লাগে বেশি, বাচ্চা কিনতে দাম লাগে বেশি।
হ্যাঁ ওনারা বুঝে না ভাই, এই দুটা বাচ্চা খাসি করে দিছে।
খাসি না?
হ্যাঁ দুটো পাটা রাখতো, এই একটা বাচ্চার দাম কত হইতো বলেন।
জি ভাই, আসলে তাই অনেক দাম হতো কিন্তু।
জি আর মায়ের দুধ দেখছেন, হ্যাঁ তিনটা বাচ্চা খায় এই দুধ।
দুইটা খাসি একটা পাঠি। আচ্ছা ভাই, মায়ের বয়স কেমন?
মায়ের বয়স আসেন দেখা দি ভাই, ছয় দাঁত, এই যে ছয় দাঁত।
ধরেন তো একটু। ছয় দাঁত। আচ্ছা, হেভি হাইটের কিন্তু। হ্যাঁ, এই মাটা কি বর্তমানে প্রেগনেন্সি আছে না গাপে আসেনি?
জি এটা মাত্র বিট করানো হলো এক মাস বাইশ দিন ভাই।
এক মাস বাইশ দিন।
হ্যাঁ
আচ্ছা, তিনটা বাচ্চা রেখে কিন্তু আবারও প্রজনন ক্ষমতা আসছে এবং প্রজনন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি বাচ্চার বয়স বেশি তো বড় ভাই, বাচ্চার বয়স সাড়ে চার মাস প্লাস।
জি আচ্ছা, এবার কি যেতে পাওয়া আসলো এটাকে বুঝতে হয়েছে?
আর ভাই এটা এবারও বিটল, উনের বাসায় বিটল পাটা আছে, একেবারে অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে বিট করাইছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার বাচ্চা দেখলে বুঝতে পারবেন।
বাচ্চাগুলো দেখেন, জি চোখ দেখেন বাচ্চাগুলো হেভি কিউট কোয়ালিটির, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, দেখছেন বাচ্চাগুলো দেখেন, দেখছেন বাচ্চা দেখেন। মানুষ বলে যে ভাই বিটল ছাগলের বাচ্চা কিরকম, এই দেন বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস বড় ভাই।
ভাই বাচ্চাগুলো বয়স বলছেন? জি জি, কি গেট আপ ভাই, বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
হ্যাঁ দেখছেন ভাই সাড়ে চার মাস প্লাস।
সাত আট বয়সে।
আচ্ছা হ্যাঁ একটু ছোট বড় আছে ভাই, সব তো আর এক সমান হয় না, তিনটে বাচ্চা ভাই, এটা একটু বড় এটা একটু ছোট।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, মা বাচ্চা সেট আপ। না না না, মানে খাসিটা একটু বেশি খাইছে মারামারি করে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই জি
ভাই যেহেতু আকর্ষণীয় একটা প্যাকেজ বলা যায়, আকর্ষণীয় প্যাকেজ, মানসম্মত প্যাকেজ, তো সেক্ষেত্রে এই প্যাকেজটা মানে সেট আপটা দরদাম কেমন কি আসতে পারে?
জি ভাই আমি <laughs> দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি।
জি,
কেউ যদি চায় আমাকে ফোন দেন, আমি একবারে কম রেটে দিব বড় ভাই।
আর খুব তো একটা আহামরি দাম হবে নাকি?
হ্যাঁ না না না, সব যদি সেট একবারে নাই, আমি কম রেটে দিব ভাই।
আচ্ছা
আর কেউ যদি চায় কেটে কেটে নেবো, আমাকে ফোন দেন, আমি দিয়ে দেবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাগুলো বড় হয়ে সিঙ্গেল দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ দিতে পারবো বড় ভাই, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা সিঙ্গেল কিনেন আর সেট আপ কিনেন, ভাইয়ের সঙ্গে পরামর্শ করলে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে একটা দরদাম হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি জি বাচ্চাগুলো আবার দেখাই বড় ভাই, বাচ্চাগুলো আবার দেখেন ভালো করে দেখেন, এই যে এই যে দেখছেন, হ্যাঁ দেখেন দেখেন কি জিনিস।
হ্যাঁ দেখান, সিঙ্গেল ভাই দেখান। এই যে তিনটা বাচ্চা সহকারে একটা মা। হ্যাঁ দেখেন, এই দুটো খাসি সামনে দুইটা, আর পেছনেটা হচ্ছে পাঠি, একই গেটআপের একই কোয়ালিটির একই সব, খুব সুন্দর।
হ্যাঁ ওই দুটো খাসি, এটা পাটি ভাই। হ্যাঁ একই গেটআপের, একই মায়ের, একই সব সেম। জি জি ভাই,
স্বাধীন ভাই, ভিতরে বলে যাচ্ছি আরো এক গুচ্ছ ছাগল।
এক বস্তা মানে কি তিনটা একই মায়ের বড় ভাই,
এক বস্তা না ভাই, এক গুচ্ছ, তিনটা একই মায়ের।
তিনটা একই মায়ের। হ্যাঁ একই মায়ের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে তিনটা বাচ্চা মানে কি, তাও থেকে কম না,
হ্যাঁ তাও হান্ড্রেড, একের হান্ড্রেড সিং গুনে দেখেন।
প্রিয় ব্লাড লাইনের
হ্যাঁ পেট দেখেন নাকি, আমি কি বলবো, দর্শক বলবে যেগুলো কস নাকি পেট বেলে নেই।
দর্শক বলবে। এগুলো দাঁতে কি ভাই?
হ্যাঁ ভাই, যাতে Haryana, hundred percent Haryana ভাই।
দাঁতে কি? Hundred percent Haryana.
হ্যাঁ হ্যাঁ আমি দেখাবো, সমস্যা নেই, তিনটে একবারে দেখেন, আমি এক পিস করে দেখাবো ভাই।
আচ্ছা, এই এক গুচ্ছ ছাগলের মধ্যে কোনটা খাসি কোনটা পাঠি?
জি ভাই, এই দুটা মেয়ে বাচ্চা আর এটা পাঠার বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দুইটা পাঠি একটা পাঠা, মাশাআল্লাহ। মানে একটা সেটা যদি সংগ্রহ করেন সেটা একটা খামার, রেডি খামার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝেন হরিয়ানার তিনটা বাচ্চা হয়েছে। অনেকে বলে যে হরিয়ানার বাচ্চা না ভাই, এটা বয়স কম ভাই, আপনার সাড়ে ছয় মাস করে বয়স ভাই।
বয়স কেমন এর? এদের বয়স কেমন? সাত মাস করে।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, এখনো প্রজনন ক্ষমতা আসেনি, এটা মনে করেন আপনার এখনো এক দেড় মাস পর কিনে হিটে আসবে ভাই।
কোনটাকে প্রজনন ক্ষমতা আসছিল? এখন আসেনি, সময় লাগবে।
জি জি ভাই, সিঙ্গেল এই দেখেন, এখানে এসে এখানে এসে আমি দেখাই দিই, সমস্যা নেই।
সিঙ্গেল সিঙ্গেল ভাই দেখান একটু, তুমি দাও ধরো, তুমি ধরো একটু দেখা দিই। হ্যাঁ, ওই প্রথমে পাঠা দেন, পাঠা।
এই দেন, এটা পাটার বাচ্চা ভাই।
এটা হচ্ছে খামার বিডার হবে। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এই দেন শিং দেখছেন, কলকি শিং, সব কলকি শিং হবে ভাই।
হ্যাঁ, কলকি সিং পাঠি, এটা কলকি সিং, ওটা কলকি সিং, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দুটা মিয়া বাচ্চা। হ্যাঁ এই দেখেন, দেখছেন কলকি শিং, তিনটারে কলকি শিং হবে ভাই। এটাও মিয়া বাচ্চা।
আচ্ছা, একত্রে নেন, আপনি একত্রে নেন, দেখা দিই দর্শক।
হ্যাঁ এই যে, এই যে তিনটা দেখে নেন।
এটা কিন্তু একটা আকর্ষণীয় কোয়ালিটি প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এগুলো দেখেন জিনিস।
হ্যাঁ, মূলত আমি আবারও বলি, নতুন যারা উদ্যোক্তা তারা যদি আমাকে বিশ্বাস করেন, আমার স্বাধীন ভাইকে বিশ্বাস করেন বা ভালোবাসেন, তবে সেটা নেবেন।
হ্যাঁ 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 ভাই, আপনার বড় ছাগলের এরকম শিং হয় না ভাই, আর এই কিন্তু বাচ্চা এখনই এত উঠতি বয়স ভাই, তাহলে এই কি শিং হবে বলেন তাহলে?
না না না, জি, যত দিন যাবে ততদিন তো আরো গ্রিন পেঁয়াজ দিবে।
হ্যাঁ জি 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 ভাই, জি জি হ্যাঁ, আবার এটা দিয়ে মনে করেন বিটো করাইতে পারবেন কিছুদিন।
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো আছে কিন্তু। হ্যাঁ, সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট। জি, প্রজনন ক্ষমতা আস্তে আস্তে কিন্তু এটাতে প্রজনন করা যাবে।
জি জি হ্যাঁ, প্রযোজন করাইতে পারবেন।
মানে আমি যেটাকে বলছি একটা রেডি খামার। আচ্ছা, রেডি খামার দরদাম কেমন কি আসবে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি বড় ভাই।
দরদাম চাচ্ছেন না?
না না, এগুলো পেট না ভাই, একটু বেশি দিয়ে কিনতে হয় বড় ভাই। অনেকে আমি আবার ছাগল সেল করি কম দামের বড় ভাই, অনেকে আবার বলবেন যে ভাই স্বাধীন ভাই ছাগল সেল করে পনেরো ষোলো, আর এগুলো ছাগল এত দাম চাচ্ছে।
জি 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 জি,
এই জন্য আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কেউ যদি চায় সমস্যা না, আমাকে ফোন দিবেন, আমি দিয়ে দেবো বড় ভাই।
এসব সামঞ্জস্যের মধ্যে দরদাম হয়ে যেত নাকি?
হ্যাঁ জি, দুটো বলে তিনটা একসাথে নিবো নিতে পারবি, দুটো বলে পাটি একটা নিবো নিতে পারবি ভাই, পাটা নিবো, হ্যাঁ সিঙ্গেল দিব, সমস্যা নেই।
সিঙ্গেল দেওয়া যাবে? আচ্ছা, সিঙ্গেল বা একত্রে সব অপশনে থাকছে, আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ দরদাম করে নেবেন।
হ্যাঁ জি
স্বাধীন ভাই, এবার কোন ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা বিটলের কস, নাগরা বিটলের কস।
এটা নাগরা বিটলের ক্রস, মাশাআল্লাহ।
জি জি, খাসির বাচ্চা।
খাসি না পাটি? খাসি বাচ্চা।
জি
আচ্ছা, এটা দেখে মনে হচ্ছে একবারে অনেক বড় সড় সাইজের।
হ্যাঁ ভাই, এটা বড় ভাই, নিম্নে তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট।
জি, আমি সেটা বলছিলাম যে বাচ্চা বয়সে কিন্তু অনেক বড় হয়েছে। দাঁত হয়েছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চা দাঁতবে ভাই, কি বলেন আপনি?
বাচ্চা তো দাঁত হয় না। আচ্ছা,
এই দেখেন দুধের দাঁত, এই দেখেন দুধের দাঁত।
মাশাআল্লাহ, একেবারে জিরো সাইজ দাঁত।
জি জি
তবে বুঝতে পারছেন যে এটা কি মানে খাসি হবে।
হ্যাঁ ভাই, আজকে দর্শক বলবে যে আজ আমি কি জিনিস দেখাইছি ভাই, তিনটা করে বাচ্চা হয় সে ছাগল দেখাইছি ভাই আমি।
রাইট রাইট রাইট, যা দেখলাম প্রত্যেকটা কিন্তু মানসম্মত একবারে।
হ্যাঁ
আচ্ছা, স্বাধীন ভাই কিন্তু দিন যাচ্ছে অনেক উন্নত হচ্ছে। হ্যাঁ, এক সময় কম দামে ছাগল বিক্রি করতে, এখন ছাগল কম দামে দিচ্ছে কিন্তু উন্নত মানের ছাগল রাখছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই জি, সতেরো হাজার টাকা পড়বে ভাই, সতেরো হাজার।
আচ্ছা, এই খাসি বাচ্চা দরদাম কেমন কি রাখবেন? কত ভাই? ভাই সত্তর হাজার।
জি জি
অনলি সত্তর হাজার হলে কিন্তু আপনার এলাকায় ছাগলটা পৌঁছে যাবে।
জি
বিকাশ খরচ, ক্যারিং চার্জ কোনোটা লাগবে না ইনশাল্লাহ। স্বাধীন ভাই, কিনেছেন এবার?
জি ভাই, এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস, মাশাল্লাহ।
হ্যাঁ কানটা দেখছেন ভাই, কান দেখেন এক হাত।
জাস্ট ফোল্ডিং আসলে কিন্তু একবার প্রিয় ব্লাড হয়ে যেত।
হ্যাঁ কিন্তু কস, খালি কানের ফোল্ডিং না আসে নাই ভাই, কানের ফোল্ডিং না আসলে এটা হান্ড্রেড হয়ে যেত ভাই।
ক্রস, জি জি, হ্যান্ড হয়ে যেত মাশাল্লাহ।
জি
মেহেদি ডিপ কালারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠা নাকি ভাই? পাঠা বাচ্চা।
জি আপনার সাড়ে পাঁচ মাস বয়স ভাই।
বয়সটা কেমন আছে? আচ্ছা, সাড়ে পাঁচ বয়সী, এ কিন্তু অনেক দিন পরে আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
অনেকে ক্রস জাতের পাঠা নিয়ে কিন্তু খামার।